কখনো কি চিন্তা করেছেন পৃথিবীর কেন্দ্রে কি রয়েছে? বা সহজভাবে বলতে গেলে আমাদের মাটির নিচে কি আছে, কি দিয়ে আমাদের এই মাটি দাঁড়িয়ে আছে বা কি দিয়ে আমাদের এই মাটির স্তরগুলো তৈরি? চলুন আজকে এই সম্পর্কে জানি। পৃথিবী আমাদের পরিচিত গ্রহ, কিন্তু এর ভিতরেই অদৃশ্য জগতের কি চলছে? আগুন, লোহা, চৌম্বক শক্তি সব মিলিয়ে এক অপূর্ব নৃত্য। আজ আমরা নামব সেই অদৃশ্য জগতে। আমরা জানি পৃথিবীর অনেক স্তরে বিভক্ত। কাস্ট বা ভূমিপৃষ্ঠ আমাদের পরিচিত, কিন্তু ক্রাস্টের নিচেই শুরু হয় মেন্টল, গলিত শিলা ও আগুনে ভরা বিশাল স্তর, যা প্রায় অদৃশ্য। মেন্টলের নিচেই লুকিয়ে আছে আসল রহস্য, outer core. এখানে লোহা ও নিকেল গলিত অবস্থায় এই স্রোত পৃথিবীর চৌম্বকক্ষেত্র তৈরি করে, যা আমাদের কম্পাস ঠিক রাখে এবং সৌর ঝড় থেকে রক্ষা করে। আউটার কোরের ভিতরে লুকিয়ে আছে Inner core. লোহা কঠিন, তাপমাত্রা প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। প্রচণ্ড চাপের কারণে এটি পৃথিবীর স্থিতিশীলতা ধরে রাখে। চৌম্বকক্ষেত্র শুধু কম্পাসের জন্য নয়, এটি সৌর ঝড় থেকে পৃথিবীকে বাঁচায়। আউটার কোরের স্রোত মিলিয়ে এই শক্তি তৈরি হয়, যা লাখ লাখ বছর ধরে স্থিতিশীল। আমরা জানি না কেন্দ্র ঠিক কেমন, তবে ভূমিকম্পের তরঙ্গ আমাদের নির্দেশ দেয় প্রতিটি কম্পাসের সূচক, প্রতিটি ঝড়ের প্রভাব সবই পৃথিবীর হৃদয়কে বোঝায়। পৃথিবীর কেন্দ্র শুধু লোহা নয়, তাপ এবং চাপের ভারসাম্য জীবনের জন্য অপরিহার্য। সমুদ্রের জোয়ার, মৌসুম, বাতাস সবকিছুর পিছনে এই শক্তি কাজ করছে। সিসমিক ওয়েভ ব্যবহার করে বিজ্ঞানীরা কেন্দ্রের ছবি আঁকেন। প্রতিটি ভূমিকম্পের তরঙ্গ আমাদের ইঙ্গিত দেয় ভিতরের গঠন, চৌম্বকক্ষেত্র এবং গলিত লোহার অবস্থান। পৃথিবীর কেন্দ্রে গলিত লোহা ছাড়াও আরও একটি জিনিস আছে, সেটি হচ্ছে সোনা। সো সোনা কিভাবে তৈরি হয়, কোথা থেকে আসে, আমরা কিন্তু আগের পর্বে আলোচনা করেছি, ভিডিওটি দেখতে পারেন উপরের I button থেকে। এই কেন্দ্র পৃথিবীর স্থিতিশীলতা নিশ্চিত করে। পৃথিবী ঘোরে, জীবনচক্র চলে, কিন্তু ভিতরের শক্তি নিয়ন্ত্রণে থাকে সবকিছু। এটি পৃথিবীর জীবন্ত হৃদয়। পৃথিবীর কেন্দ্র হলো এমন অদৃশ্য, আবার আমরা তার বিষয়ে কিছুই জানি না এবং তা কিন্তু চিরন্তনই আছে এবং থাকবে। আমরা এর উপরে হাঁটছি, কিন্তু এর হৃদয় এখনও আগুনে ঝলসে আছে। প্রতিটি পদক্ষেপ মনে করিয়ে দেয় পৃথিবী জীবন্ত, শক্তিশালী এবং রহস্যময়। সো ভিডিওটি কেমন লেগেছে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।